আজকে আমি আপনাদের যে কাহিনীটা বলতে যাচ্ছি তা আপনারা সবাই জানেন। আজকে আমি বলতে যাচ্ছি, হ্যাঁ, হিটলার, হিটলার সম্পর্কে, হিটলারের সেই জীবনের শেষ সময়ের কথা, শেষ পরিণতির কথা। বার্লিনের অন্ধকারে বাংকারে হিটলারের শেষ অধ্যায়। তাহলে চলুন শুরু করা যাক। সময়টা উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষের পথে। সোভিয়েত সেনারা বার্লিন ঘিরে ফেলেছে। দূর থেকে শোনা যাচ্ছে ট্যাঙ্কের গর্জন আর গোলাবারুদের বিস্ফোরণ। শহরের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে। বার্লিনের গভীরে মাটির নিচে তৈরি এক গোপন আশ্রয়স্থল বাংকারে বসে আছেন অ্যাডলফ হিটলার। তার মুখ ক্লান্ত, চোখে ঘুমহীন রাতের চিহ্ন। জানেন, নাৎসি সাম্রাজ্যের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। উনত্রিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ ভোর রাতে যখন উপরের শহর আগুনে পুড়ছে, তখন বাংকারের এক ছোট ঘরে হিটলার তার দীর্ঘদিনের সঙ্গী এভা ব্রাউনকে বিয়ে করলেন। যুদ্ধের মাঝেই এক নিঃশব্দ অনুষ্ঠান। কোনো সঙ্গীত নেই, নেই অতিথির ভিড়, শুধু কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী। বিয়ের পরও হিটলার সামরিক মানচিত্রের দিকে তাকিয়ে রইলেন, তবে তার কণ্ঠে আর আগের দীর্ঘতা নেই। রাত গভীর হলে তিনি তার শেষ রাজনৈতিক বিবৃতি লিখলেন, যেখানে নিজের দায় এড়িয়ে ইহুদিদের দোষারোপ করলেন আর উত্তরসূরি হিসেবে অ্যাডমিরাল কার্ল ডোনিৎসের নাম ঘোষণা করলেন। তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ দুপুর গড়িয়ে বিকেল। বাইরে গোলার শব্দ আরও কাছে চলে এসেছে। সোভিয়েত সেনারা প্রায় বাংকারের দরজায়। হিটলার ও ইভা ব্রাউন শেষবারের মতো বিদায় নিলেন সহযোগীদের কাছ থেকে। ইভা শান্তভাবে সায়ানাইড ক্যাপসুল খেলেন। হিটলার নিজের পিস্তল হাতে নিলেন, সোফায় বসলেন এবং এক মুহূর্তে ট্রিগার টিপলেন।
দুজনের নিথর দেহ পড়ে রইল। সহযোগীরা তাড়াহুড়ো করে দেহ দুটি কম্বলে জড়িয়ে ব্যাংকারের বাইরে উঠোনে নিয়ে গেল। সেখানে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হলো, যাতে শত্রুপক্ষ কখনো মরদেহ ব্যবহার করতে না পারে। সন্ধ্যার আগেই বার্লিনে সোভিয়েত পতাকা উড়ল। হিটলারের সাম্রাজ্য ভেঙে পড়ল। ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায় শেষ হলো।